এত সেজে গুজে কোথায় যাচ্ছি সেটাই আজকের ব্লগের একটা ইন্টারেস্টিং বিষয়। তো একদম লাল শাড়িতে সমস্ত কিছু লাল পরেছি, তো কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ব্লগটা ভালো লাগবে আশা করছি, পুরো কন্টিনিউ করো। তো আমার সঙ্গে কে যাচ্ছে সেটাও দেখাবো। এই যে দেখো আমার সঙ্গে যাচ্ছে আমার হাজব্যান্ড আর আমি, আমরা দুজন মিলে যাচ্ছি। আমার হাতটা ঠিক করে দিচ্ছিল, বাট ঠিক হচ্ছিল না। তো যাই হোক, তারপরে আমরা চলে এসেছি বাড়িতে, মানে আমার বাড়ি উলুবেড়িয়াতে। তো ওখানে চলে এসেছি। আমাদের বাড়িতে পাড়াতেই একদম পুজো ছিল। এই পুজোটা ছোটো থেকেই আমরা খুব এনজয় করি। মা রক্ষাকালীর পুজো হয় এটা প্রত্যেক বছর এই জ্যৈষ্ঠ মাস করেই হয়, মানে ইংরাজির জুন মাস। তো খুব মজা করি আমরা ছোটো থেকেই পুজোটা, সারা রাত জাগি আমরা সব বোনেরা মিলে। তো আগের তুলনায় যদিও এখন পুজো পুজো যে অনেক ভাইবস সেটা কমে গেছে, অনেক লোকজনও কমে গেছে। তো তাও পুজোটা আমরা খুব এনজয় করেছি, একই রকমভাবে সারা রাত জেগেছি। তো এখানে দেখো দাদু পুজো করছে, এটা আমাদের বাড়ির সমস্ত দাদুরাই আর কি পুজো টুজো করে, সমস্ত অ্যারেঞ্জমেন্টে আমাদের পরিবারেরই সবাই থাকে। তো বেশ ভালো লেগেছে পুজোটা, ছোটো থেকে তো এনজয় করি, তো সেটাই ভাবলাম চলো এখন যেহেতু আমি ব্লগ শেয়ার করি তো ভাবলাম এই ইন্টারেস্টিং বিষয়টা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখো এতক্ষণ ধরে দাদুর মালা পরাচ্ছিল ঠাকুরটাকে, সমস্ত যে যা মালা দিয়েছিল সব পরানো হলো, বাকি সমস্ত কিছু ঘট সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা হলো, যা যা পুজোর রিচুয়ালস। তারপরে এবারে পুজো শুরু হচ্ছে, হওয়ার আগে এখানে সংকল্প করছে আমার একটা ঠাকুমা। তো এই যে দেখো ওখানে মা বসে আছে, আরও সব পাড়ার সবাই বসে আছে। এই যে দেখো এই পুচকেটা হচ্ছে আমার কাকার ছেলে, ভাই হয়, খুব দুরন্ত। তারপরে দেখো ভাবলাম বোনকেও একটু ব্লগে নিয়ে আসি, এই যেটা হচ্ছে আমার বোন। বেশ সারা রাত জেগেছিলাম, এনজয় করেছি, এত গরম। তারপরে এই যেই শাড়িটা পরে গেলাম তোমাদের দেখালাম, এটা পরেই ছিলাম, বাট মাঝরাতে আবার খুলে ফেলেছিলাম শাড়িটা এত গরমের জন্য। তারপরে দেখো এখানে সমস্ত কিছু ঢাক টাক বাজছে, চলো ঢাকের আওয়াজটা তোমাদের একটু শোনাই। তো এরকম পুজো মণ্ডপে বসে ঢাকের আওয়াজ শুনতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো এই যে দেখো প্রায় দুটো দেড়টা দুটো নাগাদ করে আমি একদম শাড়িটা চেঞ্জ করে কুর্তি পরে নিয়েছি। প্রচণ্ড গরম হচ্ছিলো, উফ যা গরম কি বলবো। তো তারপরে দেখো এখানে আরতির পর্ব চলছে, একটার পর একটা সমস্ত কিছু দিয়ে আরতি করা হচ্ছে, এটা বরণডালা দিয়ে করা হচ্ছে। তো এই যে পুজোর প্রসেসটা সারা রাত আমরা বসে দেখেছি, খুব মজা করেছি। তারপরে ওখানে সামনে বক্সও বাজছিল, ঠিক আছে, যে কারণে আমি পুরো ভিডিওটা আর কি মিউট করেই করছি, ভয়েস ওভার দিচ্ছি, কেননা গান টানগুলোর জন্য প্রবলেম হতে পারে ইউটিউবে, তো সেজন্য আমি এভাবেই ভয়েস দিয়ে বলছি। কিছু কিছু জায়গায় ঢাকের আওয়াজগুলো যেগুলো শুনতে আমাদের খুবই ভালো লাগে, বাঙালিদের কাছে একটা ইমোশান এই পুজো মণ্ডপে বসে ঢাকের আওয়াজ শোনা, যা সুন্দর লাগে না কি বলবো। তো এটা যত বড় হচ্ছি এই জিনিসটা আরও বেশি বুঝছি, আরও বেশি ভালো লাগছে। তো নিজেদের কালচারগুলো আমাদের কতটা সুন্দর, কতটা মানে ভালো লাগে আমার, তো সেজন্যই এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমি। তো এই যে দেখো এখানে সকলে খুব এনজয় এনজয় করছে, খুব মজা করছে। তো আরতির প্রত্যেকটা পার্ট হচ্ছে এখানে। তো মা রক্ষাকালী ভক্ত কে কে আছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আমার শুনলে ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটা তোমরা যারা দেখছো শেয়ার করো কিন্তু। এই যে দেখো আমি আর আমার বোন, তো অনেকটা রাত হয়ে গেছে আমাদের, ওই জন্য অবস্থা একটু কীরকম মতন। তো তারপরে দেখো ওখান থেকে আরেকটু গিয়েই মানে পাশের পাড়াতে একটা গঙ্গার ধারের দিকে এই পাড়াটা, তো ওখানেও একই দিনে এই দুটো পুজো হয়েছিল এবারে। তো সেটাই আমরা দেখতে গিয়েছিলাম হেঁটে হেঁটে একটু মাঝরাতে প্রায় তিনটে সাড়ে তিনটের দিক করে আমরা এই ঠাকুরটা দেখে এলাম। তারপরে এসে আবার আমাদের মণ্ডপে বসে এই যে দেখো এখানে সব পাড়ার ছেলেরা মিলে খুব নাচানাচি করছে। ভাবলাম এটা ব্লগে একটু দেখাই সবাই কীরকম নাচছে, কীরকম পাগলাপোনা নাচ হচ্ছে সকলের। তো আগে এরকম নাচ আমাদের মেয়েদেরও হতো, তো যেহেতু মেয়েদের সংখ্যা কম ছিল, মানে আমরা দুজন নাচার মতো দুজন ছিলাম, তো সেজন্য আর নাচা টাচা হয়নি। এবারে শুধু এরকম ছেলেরাই নেচেছে, প্রচুর নেচেছে। তো এই যে দেখো একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেখিয়েছি ওদের নাচগুলো কীরকম লাগছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর এই ব্লগটা, আমার ব্লগটা কেমন লাগছে তোমরা তোমরা সেটাও জানিও আমাকে। এই যে দেখো এখানে এবারে যজ্ঞ তৈরি হচ্ছে, হোমের যজ্ঞটা। তো পঞ্চগুড়ি দিয়ে এই ডিজাইনটা করে নিচ্ছে দাদু, কিন্তু এই ডিজাইনটা খুব সুন্দর করে। এটা ভিডিওতে অতটা সুন্দর বোঝা যাচ্ছে না, বাট সামনে থেকে ভীষণ সুন্দর বোঝা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। আর এই ডিজাইনটাও দাদু খুব ভালো করে, ছোটো থেকে তো দাদুর পুজো আমরা দেখি, খুব সুন্দর করে দাদু পুজো। এই যে দেখো আমাদের মা রক্ষাকালীকে একটু সামনে থেকে দেখাই, কত সুন্দর লাগছে দেখো। এই একটা রাতই থাকবে, তারপরে ভোর হবে, মাকে আবার গঙ্গায় নিয়ে গিয়ে বিসর্জন করা হবে। তো এখানে সমস্তটা করা হচ্ছে যজ্ঞটাই, যজ্ঞটা হওয়ার পরেই আর কি পুজো কমপ্লিট হবে। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। পাশেই দেখো ওখানে চোদ্দো প্রদীপও জ্বালা আছে। এখানে সমস্ত কিছু বেলকাঠ দিয়ে রেডি করা হলো যজ্ঞকুণ্ডটা। এবারে হোম শুরু হবে। হোমেতে আমরা শেষে আহুতি দিতে হয়, আমরা আহুতি দিয়েছি। আহুতি দিতে বেশ আমার ভালো লাগে, তো সেই জন্য আমি দিয়েও ছিলাম। এই যে দেখো এখানে সবে যজ্ঞটা জ্বালাচ্ছে আর কি। তো চলো ব্লগটা তোমরা দেখো, কন্টিনিউ করো, আশা করছি ভালো লাগবে।
তো এখন রাত বোন কটা বাজে? তিনটে বাজে। তো এখন আমাদের এখানে হোম কমপ্লিট হলো, হোমের টিপ। তো হোমযজ্ঞ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। হোমযজ্ঞ হওয়ার পরে আবারও একটা আরতি করা হচ্ছে। এই আরতি হয়ে গেলেই পুজো আর কি শেষ হয়ে যাবে। এই বছরের মতো আবার আসছে বছর আবার হবে। তো এই যে দেখো আমাদের, আমরা যে যারা ভাই বোনেরা বসেছিলাম আর কি, আমরা বসে বসে ওদের নাচ দেখছি আর হাসছিলাম, মজা করছিলাম, সবাই মিলে কি নাচ নাচছিল। তো ছেলেরাও খুব এনজয় করে, মানে এই পুজোটা সকলের কাছে একটা ভীষণ এনজয়, একটা ভীষণ রিফ্রেশমেন্টের। তো আমাদেরও ছোটো থেকে খুব ভালো লাগে এই পুজোটা, তো সেই জন্যেই একদম ছুটে যাওয়া মায়ের কাছে। তো এখানে দেখো আরতিটা চলছে। তো আবার একটা বছরের অপেক্ষা মায়ের জন্য, যেরকম দুর্গা পুজোর জন্য আমরা বাঙালিরা অপেক্ষা করে থাকি, সেরকম এরকম পাড়ায় পাড়ায় যাদের এরকম কালী পুজো হয়, ছোটো থেকে যারা এনজয় করে আসো, তারা ঠিক এই ব্লগটা রিলেট করতে পারবে নিজেদের সঙ্গে। তো এটা ভোর হয়ে গেছে কিন্তু পুজো হয়ে যাওয়ার পরে আর কি, সুতো টুতো কাটার পরে ফলগুলো আমরা যে কটা ফল ছিল যে যার পছন্দ মতো একটু নিয়ে খাচ্ছিলাম, লিচু খাচ্ছিলাম আমরা সকলে মিলে। তো এই যে দেখো এবারে মাকে নামানো হচ্ছে, কিন্তু সব ছেলেরা মিলে মাকে নামাচ্ছে নিচে, মিষ্টিমুখ করিয়ে আর কি মাকে এবারে মানে গাড়িতে করে নিয়ে যাওয়া হবে। আমাদের এইখান থেকে মানে গঙ্গা খুব বেশি দূরের ডিস্টেন্স নয়, কিন্তু দশ থেকে পনেরো মিনিটের ডিস্টেন্স। তো আমরা যাব সবাই হেঁটে হেঁটে গাড়িতে করে। তো সবটাই কিন্তু থাকবে, আমরা কিভাবে যাচ্ছি না যাচ্ছি, কী মজা করছি, সবটাই কিন্তু এই ব্লগে আছে। তোমরা কিন্তু এত দূর এসে যেন মানে স্কিপ করে যেও না, পুরোটা দেখো, ভালো লাগবে, আমি এটুকুনি শিওর। সামনে সুন্দর গঙ্গার একটা দৃশ্য দেখতে পাবে, সূর্য উঠছে। তো এই সময় তোমরা ওয়েট করো, পুরো ব্লগটা বেশ ভালো লাগবে তোমাদের। তো এই যে দেখো এখানে প্রদীপটা দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে মিষ্টিমুখ করানো হবে, যেহেতু ওখানে বলছিল রক্ষাকালীকে যেহেতু বরণ করে না, অন্যান্য ঠাকুরকে আমরা সরস্বতী বা লক্ষ্মী বিসর্জনের আগে বরণ করে নিই, হুম, সেই বরণটা মা কালীকে করে না, শুধু মিষ্টি খাইয়ে আর কি বিসর্জন দেওয়া হয়। তো এই যে দেখো মায়ের সঙ্গে আমি একটা ছোট্ট ভিডিও ক্লিপ রেখে দিলাম, যাতে কোনো সময় মুড খারাপ থাকলে বা কিছু থাকলে দেখলে পারেই মনটা ভালো হয়ে যায়। তো এই জিনিসগুলো কারা কারা মানো অবশ্যই আমাকে কিন্তু জানিও। তো আমার তো বেশ ভালো লাগে। তো দেখো, তো এবারে কিন্তু আবির মাখার পালা। মানে আবির মাখাটা আমরা চাই যতটা লুকিয়ে লুকিয়ে থাকতে, কিন্তু না, আবির ঠিক সকলে দেবেই, একদম পেছনে পেছনে ছুটে গিয়ে হলেও দেবে। তো এই যে দেখছো মাথায় ফুল গোঁজা, মানে গাছের ডাল গোঁজা, এটা হচ্ছে আমাদের পাড়ারই একটা পিন্টু পাগলা না কি বলে সকলে, আমি সেভাবে জানি না। তো এই যে দেখো আমার হাজব্যান্ড ওখানে বসেছিল, এবারে কিন্তু সকলকে আবির মাখিয়ে দিয়েছে। আমি একটুখানি সরে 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 আসছিলাম যতটা যাতে না আমাকে দেখতে পায়, কিন্তু সেই অ্যাট লাস্ট গিয়ে আবির মাখিয়েই দিল জেঠু। এই জেঠুই সকলকে মাখিয়ে দিয়েছে, হোমের টিপটাও পুরো একেবারে দিল আবিরের সাথে মাখামাখি করে।
তো এইভাবে কিন্তু আমরা খুব মজা করেছি পুজোটা। এই যে দেখো, ও আবার লাল আবির মেখেছে, ও বললো আমাকে কিন্তু লাল আবির ভরে ভরে দাও, তো সেই জন্য ওকে লাল আবিরই দিয়েছে। আমার পুরো ভ্রুটা চাপা ফেলে দিয়েছে আবিরেতে। তো যাই হোক, এই যে সুন্দর স্মৃতিটা আমার ফোনের মধ্যে রইলো, আর সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে ব্লগটা। তো দেখছো দেখছো তো আমরা কতটা এনজয় করেছি সকলে মিলে, তো বেশ ভালো লাগে। আর চলো এবারে চলো বিসর্জনে যাই ঠাকুরকে গাড়িতে। তো মাকে কিন্তু একেবারে ট্রলি ভ্যানে তুলে দেওয়া হয়েছে। এবারে আমরা আস্তে আস্তে মায়ের সঙ্গে সঙ্গে রওনা দেব, একদম গঙ্গা অবধি যাব। তো তোমরাও আমার সঙ্গে চলো। ব্লগটা তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই বলো, তোমরা প্লিজ কমেন্ট করে যেও কিন্তু সকলে একটা একটা করে, আর অবশ্যই একটা করে সকলে শেয়ার করে দিও, ঠিক আছে? তো এখানে সকলে কিন্তু যে যার মনের ইচ্ছে মতন ছবি তুলে নিচ্ছে মায়ের, কারণ আবার একটা বছরের অপেক্ষা, মা আবার আসবে একটা বছর পর। তো এই যে দেখো একদম ভোর, দেখো চারি চারপাশটা দেখো কত সুন্দর, ভোরের আলোটা কত সুন্দর লাগছে। তো এইভাবে কিন্তু আমরা এরকম গুটি গুটি পায়ে মায়ের সঙ্গে যাচ্ছি। তো যেতে যেতেও একটা ইন্টারেস্টিং জিনিস আছে ভিডিওতে, তোমরা কিন্তু দেখতে থাকো, বুঝতে পারবে। তো এই যে দেখো, আমি বলেছিলাম একটা ইন্টারেস্টিং আছে বিষয়, তো এটা হচ্ছে সেটাই যে সামনেই দেখছো এটা রাস্তা, পাশে একটা ফাঁকা জায়গা ছিল, ওখানে গাড়িটাকে একটু ঠাকুরের গাড়িটাকে একটু সাইড করা হয়েছে, কেননা ওই সামনের গঙ্গার ধারের পাড়া থেকেও একটা ঠাকুর হয়েছিল, যেটা আমি দেখালাম আগের এতেই, আগের ক্লিপেই দেখিয়েছি। তো ওই ঠাকুরটা এই দিক থেকে ঘুরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তো সেজন্য আর কি এখানে আমাদের ঠাকুরটাকে সাইডে রাখা হলো। ওরা আগে বেরিয়ে গেলে তারপর আমাদের ঠাকুরটা সে ওই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হবে। তো এই যে দেখো সকলে খুব নাচছে, কিন্তু খুব মজা হয়েছে। আমরা কালী পুজোয় সারা রাত জেগে গোটা পাড়া সবাই খুব মজা করি, খুব এনজয় করি। এই যে দেখো এটা ওই গঙ্গার ধারের পাড়ার সকলে প্রচুর সবাই বেরিয়েছিল, তো সবাই একদম আবিরে মেখে একেবারে ভূত, খুব মজা করেছে সকলে। তো আমরা এরকম পাড়ার সকলেই কিন্তু কালী পুজোতে খুব মজা করি, এনজয় করি। যেরকম দুর্গা পুজোতে খুব মজা এনজয় করি, সেরকমই কালী পুজোতেও খুব মজা করি। তো এই যে দেখো এটা হচ্ছে ওই ঠাকুরটা।
তো সকালে কি সুন্দর জবা ফুলগুলো সব ফুটে গেছে, আরও বেশি ভালো লাগছে, একদম ভরে গেছে মালায়। তো এই ঠাকুরটাও নিয়ে যাওয়া হলো। তারপরে ওই যে আমাদের ঠাকুরটা ওখান থেকে এই যে সামনেই দেখছো একদম পাশাপাশি, এই যে এই ঠাকুরটা আমাদের ভাগ্যিস ফাঁকা জায়গা ছিল সেজন্য ওখানটা রাখতে পেরেছিল। তো যাই হোক, তারপরে এইভাবে কিন্তু ওই ঠাকুরটা এগিয়ে গেল। তারপর আমাদের গাড়িটা, ঠাকুরের গাড়িটা নাম মানে নাম সাইড থেকে রাস্তায় আনা হলো। এইভাবে কিন্তু আমরা আবার এগিয়ে এগিয়ে গেলাম। এই যে দেখো এটা আমি। তো এইভাবে কিন্তু আস্তে আস্তে নিয়ে যাওয়া হচ্ছে। একদম আমাদের এখানে যে শ্মশান আছে, শ্মশানের পাশের রাস্তাটা দিয়েই একদম ওঠানো হচ্ছে। সামনেই ওখানে ঘাট আছে, ওখানে ঘাটে বিসর্জন হবে। এই যে দেখো গঙ্গার ভিউটা তোমরা দেখো, খালি একদম মন শান্ত হয়ে যাবে, কত সুন্দর ভিউ। সকাল সকাল, এই এত সকাল সকাল একমাত্র এই বছরে একটা দিনই কিন্তু আসা হয়। তো আর অন্যান্য বেসিক্যালি কোনো সময়ই আসা হয় না। যতই আমরা কোনো প্ল্যান করি সকলে মিলে বা কিছু করি, ভোরবেলা কিছুতেই আসা হয় না। তো এই যে একদম ভোরের সামনের মুহূর্ত একমাত্রই বছরে একবারই দেখা হয়। কত সুন্দর লাগছে দেখো সূর্যের আলোটা গঙ্গায় পড়তে কত ভালো লাগছে। তো ওখানে ও গঙ্গা আরতি করছিল, একটুখানি গঙ্গা নমস্কার করছিল। তারপরে ঠাকুরটাকে একটু ওখানে রাখা হয়েছে, রেখে সকলে সব নাচা টাচা করছে। নাচা টাচা হলে ওদের তারপরে এখানে নামানো হবে। তো দেখতেই পাচ্ছ সিঁড়ি কতটা। তো এইভাবে কিন্তু সকলে মিলে একেবারে সিঁড়ি দিয়ে না নামিয়ে নিয়ে যাবে। তো কীভাবে ঠাকুরটাকে নামানো হবে সেটাও কিন্তু এই ব্লগে আমি দেখিয়েছি। আশা করছি ভালো লাগবে তোমাদের। তো ওই যে দেখো গঙ্গার ভিউটা কত সুন্দর না, খুবই ভালো লাগে এটা। তো গঙ্গার ভিউ এরকম কার কার দেখতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এই যে দেখো ওই সাইডে যারা বসে আছে ওখানেই শ্মশান, এখানেই এখানেও শ্মশান কালী আছে, কিন্তু ওই সময় আমরা আর যাইনি। এই যেটা রাস্তা, এখান দিয়ে নেমে গেলেই মা শ্মশান কালীকে দেখতে পেয়ে যাবে। তো আমরা সেই দিনে যাইনি, অন্যান্য সময় আসি। এই যে আস্তে আস্তে এবারে নামানো হচ্ছে কিন্তু মাকে। তো দেখো কত সুন্দর লাগছে, চলে যাওয়ার মুহূর্তে মাকে আরও বেশিই সুন্দর লাগছে, যেহেতু ফুলের মালাগুলো আরও মানে ভোরের দিকে তো আরও সুন্দরভাবে ফুটে ওঠে, সেই জন্য আরও বেশি সুন্দর লাগে। তো চলো এইভাবে কিন্তু আবার একটা বছরের অপেক্ষা, আসছে বছর আবার হবে। রক্ষাকালী মায় কি জয়। তো এই জয়ধ্বনিতে সকলে আমরা মাকে নদীতে বিসর্জন দিয়ে দিলাম। মা চলে গেল মায়ের বাড়ি, এবার আমরা আস্তে আস্তে চলে এলাম আমাদের বাড়ি। তো আমার এই পুরো ব্লগটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, অবশ্যই শেয়ার করো এরকম ফ্রেন্ডস ফ্যামিলিদের সঙ্গে, যারা এই ভিডিওটার সঙ্গে নিজেদের রিলেট করতে পারলে মজা আনন্দ, তারা অবশ্যই কিন্তু ভিডিওটা তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করো। কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও ফেসবুকে যারা দেখছো, আর অবশ্যই কিন্তু ইউটিউব থেকে হলে আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, মা সকলের ভালো করুক, সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। দেখলে তো ইন্টারেস্টিং পার্টটাও খুব বক বক করছিলো, তারপরে গিয়ে স্লিপ খেয়ে পড়ে গেছে। তো টাটা, বাবাই।